হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো Payel lifestyle ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। ব্লগটা স্কিপ করো না, দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি যাব বিয়ে বাড়িতে। আমাদের একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন পড়েছে অনেক দিন পরে। তো তোমাদের দাদাভাই গেছিলো বরযাত্রীতে, আর বৌভাতে আমাদের বাড়ির সবার নিমন্ত্রণ। তো মা যাবে না, কারণ প্রচুর ঠান্ডা। আমি আর তোমাদের দাদাভাই যাব। আর বিয়েবাড়িতে যে কী করছি, কি না করছি, কি খাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা, এই যে এই শাড়িটা পরবো, আর এই সবুজ শাড়িটার সাথে এই লাল ব্লাউজটা পরবো। আমার মনে হলো যে সবুজটার সাথে লালটা মনে হয় যে মানিয়েছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এই যে বেশি কিছুই না, শুধু দুটো চুড়ি আর দুটো গলার সেট, একটা চিক গলার সাথে লাগা আর তার থেকে একটুখানি লং। তো এই তো আমি রেডি হয়ে নিই, আবার আসছি তোমাদের সামনে পুরো ফুল লুক নিয়ে।
তো বন্ধুরা, বেশি মেকআপ করবো না, কারণ ডাক্তার বারণ করেছে যে এই সময় প্রেগনেন্সি চলছে, তো এই সময় বেশি মেকআপ করতে মানে বারণ আছে। তো তার জন্য আমি শুধু নিভিয়ার সফট ক্রিমটা মেখে নিলাম। আর এখন একটুখানি আইলাইনার দিয়ে নেবো, আর আইলাইনার দেওয়ার পর তার সাথেই দিয়ে নেবো কাজল। তো এই মেকআপ আর তার সাথে একটু লিপস্টিক না পরলে হয়, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা। তো আর বেশি কিছু সাজবো না, এইটুখানিকে আমার সাজ। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর কি বলতো, বিয়ে বাড়িতে একদমই যদি সাদামাটা যাই তো ভালো লাগবে না, সেরকম সাজাও পড়ে না। তো দেখতে থাকো।
তো বন্ধুরা, রেডি হয়ে গেছি আমি, আর আমার ফুল লুক হচ্ছে এই যে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু মুজো পরে নিয়েছি, কারণ ভীষণ ঠান্ডা, আর বাইরে তো একদম বেরোনো যাবে না, চাদর মাদর সোয়েটার মোয়েটার মুড়িয়ে যেতে হবে। কি বলো তো, শীতকাল এটাই মুশকিল যে সেজেও শান্তি নেই, শুধু খেয়ে শান্তি। আর খেলেও কি, খেলেই মনে হয় যে লেপের মধ্যে ঢুকি, এত ঠান্ডা। আর কালকে একটু রোদ উঠেছিল পরশু দিন, আজকে যা তাই, আজকে আবার বৃষ্টিও হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো এই যে বেশি কিন্তু সাজিনি, শুধু একটু আইলাইনার করেছি, একটু লিপস্টিক, আর এই যে একটা চুড়ি আর একটু গলা একটা সেট। তো দেখতে থাকো।
তো বিয়েবাড়ি চলে এসেছি, আর পাশে গান হচ্ছিল, আর কপিরাইট পড়তে পারে তার জন্য আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। তো এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে সামনে, আর আমার পাশে আছে অশ্মি আর আমি, আমরা তিনজনেই যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে বিয়েবাড়ি খুব সুন্দর করে সাজিয়েছে, আর এই যে আমাদের বর আর বউ, তো কেমন লাগছে ওদেরকে তো তোমরা কমেন্টে জানিও। আর সবাই ওদের জন্য অনেক অনেক আশীর্বাদ করো যাতে ওদের জীবনটা খুব ভালোভাবে কাটুক, সুখে শান্তিতে আর হাসি খুশিতে। তো আমিও ফটো তুলেছি, তো তোমাদের দাদাভাই ভীষণই লজ্জা পায় ক্যামেরা ধরে দেওয়ার জন্যে, ও একদমই পছন্দ করে না। তো যেটুখানি করি আমি নিজেই করি, আর কি করব। তো এখন ফটো তুলছে ওরা, আর আমরা পাশে দাঁড়িয়ে আছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতে থাকো ব্লগটা। এখানটায় তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, কফি খাবে, আর পকোড়া শেষ হয়ে গেছে। তো এখন অনেক রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে। তো তোমাদের দাদাভাইকে আমি অনেকক্ষণ আগের থেকে বলছি চলো চলো, তো কী করবো, দোকান থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তো আমরা পকোড়া পাইনি, তাই আমি কফিও খাইনি, তোমাদের দাদাভাই কফি খাচ্ছিলো। আর এখানটায় তো বিয়েবাড়ির যেটা মেন আকর্ষণ নাচ, তো বিয়েতে আসলে তো নাচ দেখতেই হবে আর নাচ করতেই হবে। তো এই অবস্থায় তো নাচ করতে পারবো না, তাই একটুখানি ভিডিও করে নিলাম নাচের। তো তোমরাও দেখো। তো কার কার বিয়েবাড়ি এসে নাচতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করো অবশ্যই। আমার তো ভীষণ ভালো লাগে, তো নাচতে তো পারবো না, তার জন্য নাচটা দেখেই নি। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, এরপরে খাওয়া দাওয়ার পর্ব আসছে, আর কী কী মেনু হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু ব্লগটা একদম স্কিপ না করে দেখতে হবে। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে হচ্ছে মেনু কার্ড খাবারের। তো যাদের বিয়ে হচ্ছে তাদের নাম হচ্ছে শ্যামল ও রাই। নাম দুটো কিন্তু খুব সুন্দর। শ্যামল হচ্ছে শুভঙ্করের বন্ধু, রাই হচ্ছে ওর হবু বউ, যে হয়ে গেছে। তো দেখতে থাকো, এখানটায় প্লেট দিয়ে দিয়েছে। তো এই যে সবাই, মানে আমরা ছজন বসেছি একটা টেবিলে, তো সবাইকেই প্লেট দিয়েছে। আর এই যে সামনে সুবীর, অর্ণব, সুমনদা, আর এই পাশে তোমাদের দাদাভাই, অশ্মি আর আমি, আমরা ছজনই বসেছি। আর প্লেট কিন্তু দিয়েছে তোমার ইসের, এটাকে কি বলে, চীনা পাথর মনে হয়, হ্যাঁ ওটাই। তো বন্ধুরা, পাতের প্রথমেই পড়ে গেছে একটা ডিমের চপ। তো এটা ভেজিটেবিল না, একটা ডিমের, এর মধ্যে ডিম দেওয়া, আর তার সাথে ধনেপাতার চাটনি। বেশ কিন্তু খেতে, মানে গরম গরম একেবারে হয়তো ভাজা দিচ্ছে, এখনও গরম। আর তারপরে দিয়েছে কড়াইশুঁটির কচুরি। তো কড়াইশুঁটির কচুরি আর তার সাথে দিয়েছে চানা মশলা। তো এটাও কিন্তু বেশ খেতে হয়েছে, সব খাবারগুলো কিন্তু গরম গরম ছিল। তো এই যে তরকারিটা কিন্তু বেশ টেস্ট হয়েছে। আর কড়াইশুঁটির কচুরি আমি এবছর প্রথম খেলাম, মানে শীত চলে যাচ্ছে কিন্তু এখনও খাওয়া হয়নি। তো এই যে শ্যামলদার বিয়েতেই খেলাম রিসেপশানে। তো এই অশ্মি আছে আর আমি ভিডিও করছি, একটু লজ্জা পাচ্ছে। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপরে চলে এসছে স্যালাড। তো স্যালাড চলে এসছে, সবাইকেই দিচ্ছে। তো বন্ধুরা, স্যালাডের পরে দিয়ে দিয়েছি বিরিয়ানি। তো বিরিয়ানিটাও কিন্তু গরম ছিল আর বিরিয়ানিটা কিন্তু বেশ টেস্ট হয়েছে। তো যে সবাইকেই বিরিয়ানি দিচ্ছে, আর আমাকে একটা সলিড পিস দিয়েছে। তো যাই হোক, বিরিয়ানির মাংসটা। আর এখানটা আমাদের নতুন বউ এসছে, সবাইকে ঘি ভাত দিতে, মানে যেটা নিয়ম সেটা সবার মধ্যেই থাকে। আমিও দিয়েছিলাম আমার বিয়ের রিসেপশানে সবাইকে ঘি ভাত। তো এই যে দেখো কি মিষ্টি, ওর নাম হচ্ছে রাই। তো আমি ওর নাম জানতাম না, আমি মেনু কার্ডেই জানলাম। তো দেখতে থাকো যে সবাইকে দিচ্ছে নতুন বউ। তো খাওয়া শুরু করি। আর তারপরে চলে এসেছে কষা কষা মাংস। তো বিরিয়ানির সাথে কষা মাংস মানে একদম জমে গেছে, আর কিন্তু ভীষণ সফট ছিল, মানে কষা মাংসটাও আর বিরিয়ানির মাংসটা দুটোই কিন্তু খুব সফট আর ভালো হয়েছে রান্নাটা। আর এখন চলে এসেছে চাটনি, আর এখানটা একটা সন্দেশ দিয়ে দিয়েছে, আর আমি খেতে পারিনি একটুখানি, আমার পেট পুরো ভরে গেছে। তো খেতে পারিনি না, খেয়ে নেবো কষ্ট করে। আর এখন চাটনির পরে দিয়ে দিয়েছে পাঁপড়, মিষ্টি। মানে আমাদের খেতে এতটাই লেট হয়েছে যে ক্যাটারিংয়ের ছেলেগুলো হয়তো দাঁড়াতে পারেনি, কারণ ওদের তো টেবিল বাই টেবিল দিতে হয় না, এবার একজন যদি লেট করে। তো তারপরে চলে এসছে জল, গরম জল হাত ধোয়ার জন্যে। তো এই যে হাত ধুয়ে নিচ্ছি আর টিস্যু দিয়ে মুছে নেব। তো এইটুখানি কি। আর এখানটায় তো অশ্মিকে দেখো পুরো খেয়ে দিয়ে মানে লিপস্টিকও খেয়ে নিয়েছে, তো আমি সেটাই ভিডিও করছিলাম আর ও করতে দিচ্ছে না আমাকে, তো পুরো লিপস্টিকও খেয়ে নিয়েছে আর কি। তো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানটায় শেষ করছি আর বাড়ি চলে এসেছি। আর ভীষণ কষ্ট হয়ে গেছে খেয়ে দিয়ে উঠে এতটা দূর হেঁটে আসতে। তো এখন একটু অনেক বিশ্রাম করে নিই, আর আবার আসবো নতুন আরেকটি ব্লগ ভিডিওর সাথে। আজকের জন্য টাটা।